আধার ঘর কেমন কইরে, আধার ঘর কেমন কইরে কাটাবো জীবন। দুনিয়াদারি ছাড়তে হবে আসিলে মরণ, দুনিয়াদারি ছাড়তে হবে আসিলে মরণ। আধার ঘর কেমন কইরে, আধার ঘর কেমন করে কাটাবো জীবন। দুনিয়াদারি ছাড়তে হবে আসিলে মরণ, দুনিয়াদারি ছাড়তে হবে আসিলে মরণ। মরণ থেকে ধরার বুকে করো তোমরা ভয়, মরণ তোমার আসবে জানি একই দিন দুনিয়ায়। মরণ থেকে ধরার বুকে করো তোমরা ভয়, মরণ তোমার আসবে জানি একই দিন দুনিয়ায়। যেতে হবে সবাই ছেড়ে, যেতে হবে সবাই ছেড়ে, মায়ার ওই বাঁধন। আধার ঘর কেমন করে কাটাবো জীবন, আধার ঘর কেমন করে কাটাবো জীবন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিহি তাআলা। পূর্ব রাধানগর গাজীপাড়া সিদ্দিকিয়া জামে মসজিদের উন্নতিকল্পে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে বিরাট আজিমুসান ইসলামী ধর্মসভা। স্থান পূর্ব রাধানগর গাজীপাড়া সিদ্দিকিয়া জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ বাংলা পাঁচে ফাল্গুন চোদ্দশো একত্রিশ, ইংরেজি আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার। সময় বাদ আসর হইতে মধ্যরাত্রি ব্যাপী। আসসালামু আলাইকুম। বেরাদানে ইসলাম। আল্লাহ পাক বলেন, প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে। কবর বড় একাকী ঘর। আমাদের পূর্বপুরুষ সেই পথের পথিক হইয়া চিরদিনের জন্য নীরব নগরের বাসিন্দা হইয়াছেন। আমরাও সেই পথের পথিক, কিন্তু আমরা দুনিয়ার মায়ায় পড়ে আখেরাতের কথা ভুলিয়া গিয়াছি। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে সারা ভুবন। সেই আখেরাতের পুঁজি সঞ্চয় করিবার জন্য আমরা গ্রামবাসী বিন্দু এই মহান আজিমুসান ইসলামী ধর্মসভার আয়োজন করিয়াছি। তাই উক্ত ধর্মসভায় জাতি ধর্ম নির্বিশেষে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। বিনীত গাজীপাড়া যুবক বিন্দু। উক্ত সভার সভাপতির আসন অলঙ্কৃত করিবেন মাঝের আইট পীরডাঙ্গা দরবার শরীফ থেকে আগত আলহাজ মাওলানা পীরে কামেল হায়দার আলী রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য ছোট সাহেব জাদা পীরে কামেল আলহাজ মাওলানা মোহাম্মদ রাকিবুল আজিজ সাহেব।
রাতের আধারে ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। ভোরের আলো উদয় হলো, এলো যে রসুল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল। ভোরের আলো উদয় হলো, এলো যে রসুল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি গিয়ে, পূব আকাশে সূর্য ঘেসে করে ঝিকিমিকি। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে,
ইহা ছাড়া আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ থাকবেন। প্রধান বক্তা হিসেবে থাকবেন বাংলার বিখ্যাত বক্তা মাওলানা জামাত আলী সাহেবের ভাতিজা, কোরআন হাদিসের সুমধুর ভাষী তরুণ ও উদীয়মান বক্তা হাফেজ মাওলানা শাহারুল ইসলাম সাহেব দাহারানি। সময় সাতটা তিরিশ মিনিট থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত। বিশিষ্ট বক্তা হিসেবে থাকবেন কোরআন হাদিসের আলোকে যুক্তিবাদী বক্তা হাফেজ মাওলানা নুরুদ্দিন হান্নানি সাহেব, শিক্ষক আল আমিন এতিমখানা। সময় ছটা থেকে সাতটা পর্যন্ত। থাকবেন জনাব হজরত মোহাম্মদ আলী আহম্মদ গাজী। আরও থাকবেন জনাব হজরত আলহাজ আব্দুর রহমান গাজী, পেশ ইমাম ও ব্লক প্রতিনিধি ইমাম সংগঠনের। থাকবেন জনাব হাফেজ হাসান সর্দার, উক্ত মসজিদের পেশ ইমাম। থাকবেন জনাব হাফেজ মাহাবুর রহমান গাজী, গজল শিল্পী। বিশেষ দ্বারা আদি পিতা আদম আলাইহিসসালাম থেকে এই পর্যন্ত সমস্ত রুহের জন্য সবরে সানি করা হইবে ইনশাআল্লাহ। মনোহরি দোকান কঠোরভাবে নিষিদ্ধ। জলসা শেষে তাবারুকের সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ।
আল্লাহ রসুল যেদিন মিরাজে গিয়েছিলেন, আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে how how করে কাঁদছে। আল্লাহ তখন বলছে, বন্ধু তুমি কাঁদছো কেন? তোমার কান্না আমি সহ্য করতে পারি না। তখন আল্লাহ বলছে, কে দোনা বন্ধু আমার, কেঁদো না, খালি হাতে তোমায় ফিরে যেতে দেব না। যা কিছু গড়েছি সবই তোমার জন্য, তোমায় গড়ে আমি হয়েছি চিরধন্য। কেঁদো না বন্ধু আমার, কেঁদো না। আল্লাহ বলছে, বন্ধু তোমায় আমি কত ভালোবাসি তুমি শোনো। আল্লাহ তখন বলছে, তোমায় আমি এত ভালোবেসেছি, নিজেকে দু টুকরা করেছি, আরে এক টুকরায় আমি রয়েছি, অন্য টুকরা কোরবানি দিয়েছি। আর কত শত নবী আমি সৃষ্টি করেছি, আর তোমার মতো কোন নবীকে মোর টুকরা না দিয়েছি। আমি একলা ছিলাম, এখনো দোকলা হলাম, এক সঙ্গী পেয়েছি। আর কসম তোমার ও বন্ধু আমার, আমি খোলস পাল্টেছি। আর আল্লাহ বলছে, আমি হলাম আহাদ, তোমায় করলাম মুহাম্মদ। এত সম্মান কেউ আর পাবে না, এত সম্মান কেউ আর পাবে না, তোমার জোড়া কেউ আর হবে না। কেঁদো না বন্ধু আমার, কেঁদো না, যা কিছু গড়েছি সবই তোমার জন্য, তোমায় গড়ে আমি হয়েছি চিরধন্য। আল্লাহ রসুল মিরাজে গিয়েছিলেন, আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে যখন কথা হচ্ছে, আল্লাহর সঙ্গে মিরাজে আল্লাহ রসুলের কথা হয়েছিল মোট নব্বই হাজার। এই নব্বই হাজার কথার মধ্যে আমার লেখক হাদিস থেকে কিছু কথা বলছে। আল্লাহ যখন বলছে বন্ধু তোমায় খুব ভালোবাসি, আল্লাহ রসুল তখন বলছে, ওগো আল্লাহ, আপনি যদি আমাকে এত ভালোবেসে থাকেন, অন্য অন্য নবীদেরকেও তো আপনি অনেক কিছু দিলেন, আমাকে আপনি কি দিলেন? তখন আল্লাহ রসুল আল্লাহকে বলছে, ওগো আল্লাহ, ইব্রাহিমকে নমরুদ যখন, ওগো ইব্রাহিমকে নমরুদ যখন আগুনে দিল ফেলে, সেই অগ্নি কুণ্ডকে বেহেস্তের বাগান বানালে, ওই আগুনে কুদরাতের ফুল তুমি ফোটালে। ইব্রাহিমকে বাঁচিয়ে দিলে আগুন না জ্বলে। আর এর বিনিময় আমায় কি দেবে দয়াময়, রয়েছি খুব আশায়। উম্মত আমার বড়ই গুনাহগার, নাচার অসহায়। তখন আল্লাহ বলছে, বন্ধু তোমায় আমি কথা দিলাম এই মিরাজ রাতের কসম, ওই দোজখের আগুনে তোমার উম্মতের পুড়তে দেব না একটিও পশম। ওই আগুনে ফুটিয়ে দেব এমনই ফুল, যার পাপড়িতে লেখা থাকবে মুহাম্মদ রাসূল। ওগো ওই আগুনে ফুটিয়ে দেব এমনই ফুল, যাতে লেখা থাকবে মুহাম্মদ রাসূল। তোমার নামের ওসিলায় কোনো উম্মত জ্বলবে না, আগুনের সেদিন কোনো ক্ষমতা থাকবে না, আগুনের সেদিন কোনো ক্ষমতা থাকবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিহি তাআলা। পূর্ব রাধানগর গাজীপাড়া সিদ্দিকিয়া জামে মসজিদের উন্নতিকল্পে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণে বিরাট আজিমুসান ইসলামী ধর্মসভা। স্থান পূর্ব রাধানগর গাজীপাড়া সিদ্দিকিয়া জামে মসজিদ প্রাঙ্গণ। তারিখ বাংলা পাঁচে ফাল্গুন চোদ্দশো একত্রিশ, ইংরেজি আঠারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার। সময় বাদ আসর হইতে মধ্যরাত্রি ব্যাপী। আসসালামু আলাইকুম। বেরাদানে ইসলাম। আল্লাহ পাক বলেন, প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে। কবর বড় একাকী ঘর। আমাদের পূর্বপুরুষ সেই পথের প্রতীক হইয়া চিরদিনের জন্য নীরব নগরের বাসিন্দা হইয়াছেন। আমরাও সেই পথের পথিক, কিন্তু আমরা দুনিয়ার মায়ায় পড়ে আখেরাতের কথা ভুলিয়া গিয়াছি।
যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে সারা ভুবন। সেই আখেরাতের পুঁজি সঞ্চয় করিবার জন্য আমরা গ্রামবাসী বিন্দু এই মহান আজিমুসান ইসলামী ধর্মসভার আয়োজন করিয়াছি। তাই উক্ত ধর্মসভায় জাতি ধর্ম নির্বিশেষে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। বিনীত গাজীপাড়া যুবক বিন্দু উক্ত সভার সভাপতির আসন অলঙ্কৃত করিবেন মাঝের আইট পীরডাঙ্গা দরবার শরীফ থেকে আগত আলহাজ মাওলানা পীরে কামেল হায়দার আলী রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য ছোট সাহেব জাদা পীরে কামেল আলহাজ মাওলানা মোহাম্মদ রাকিবুল আজিজ সাহেব।
রাতের আধারে ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। ভোরের আলো উদয় হলো, এলো যে রসুল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল। ভোরের আলো উদয় হলো, এলো যে রসুল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি গিয়ে, পূব আকাশে সূর্য ঘেসে করে ঝিকিমিকি। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে।
ইহা ছাড়া আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ থাকবেন। প্রধান বক্তা হিসেবে থাকবেন বাংলার বিখ্যাত বক্তা মাওলানা জামাত আলী সাহেবের ভাতিজা, কোরআন হাদিসের সুমধুর ভাষী তরুণ ও উদীয়মান বক্তা হাফেজ মাওলানা শাহারুল ইসলাম সাহেব দাহারানি। সময় সাতটা তিরিশ মিনিট থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত। বিশিষ্ট বক্তা হিসেবে থাকবেন কোরআন হাদিসের আলোকে যুক্তিবাদী বক্তা হাফেজ মাওলানা নুরুদ্দিন হান্নানি সাহেব, শিক্ষক আল আমিন এতিমখানা। সময় ছটা থেকে সাতটা পর্যন্ত। থাকবেন জনাব হজরত মোহাম্মদ আলী আহম্মদ গাজী, আরও থাকবেন জনাব হজরত আলহাজ আব্দুর রহমান গাজী, পেশ ইমাম ও ব্লক প্রতিনিধি ইমাম সংগঠনের। থাকবেন জনাব হাফেজ হাসান সর্দার, উক্ত মসজিদের পেশ ইমাম। থাকবেন জনাব হাফেজ মাহাবুর রহমান গাজী, গজল শিল্পী। বিশেষ দ্বারা আদি পিতা আদম আলাইহিসসালাম থেকে এই পর্যন্ত সমস্ত রুহের জন্য সবরে সানি করা হইবে ইনশাআল্লাহ। মনোহরি দোকান কঠোরভাবে নিষিদ্ধ। জলসা শেষে তাবারুকের সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ।
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়। বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে। বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়। বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়। বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়।